গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন দিন, নতুন ব্লগ নিয়ে, একদম ছাদ থেকে। কাঁচা পাকা লঙ্কা দেখে দেখো কি সুন্দর লঙ্কাগুলো। এই যে মৌসুমের একদম সব কাজ সারা হয়ে গেছে। আমি কালকে নার্ভের ওষুধ খেয়ে তবে ঘুমিয়েছি, নাহলে না আর বাঁচতাম না আমি আজকে। চোখের ভিতরে আমার এমন ইয়া হচ্ছে, সে কটকট কটকট করে ইয়া হচ্ছে চোখের ভিতরটা। কালকে তো মানে সে খুব খারাপ লাগছিলো, ওই জন্য ওষুধ খেয়ে তাই শুয়েছিলাম। উঠতে দেরি হয়ে গেছে আমার। তা মৌসুমি সকালে কাজ দেখছি সব সারাই হয়ে গেছে। তারপরে ছাদটাগুলো ঝাড়টা সে আমি পরে ঝাড় দিয়ে নেবো, ওগুলো স্নান করাই করে নেবো। চলো তো নিচে যাই, দেখি কী করছে ও। নিচে যাবো, একটু চা খাবো, তারপরে করবো কাজ। তো যে ধুতিগুলো তো সব শুকিয়েছে, এগুলো গুছাতে হবে। টিনার বাপিটা টিনার বাপি নিয়ে গেছে। টিনার বাপি কালকে সব গুছিয়ে দিয়েছে পুজোর জিনিসগুলো, নিয়ে চলে গেছে। আর এগুলোকে রোদে দিয়ে আবার শুকিয়ে রাখতে হবে শোনার জন্য। আর একটা ফোন গেল কোথায়? এই তো, চলো নিচে যাবো, নিচে। মৌসুমি আজকে সব কাজ কমপ্লিট। কচু শাকটা তো কাটাই আছে, ভেন্ডিগুলো আমার কাছে দাও, ওইদিকে দাও আমার কাছে। এগুলো কাটুন কুটুন আমার কাছে দাও, ওইদিকে।
পারবে তুমি?
হুম হুম, না অসুবিধা হবে না তো, হচ্ছে না তো অসুবিধা আর এখন, ওইদিকে দাও।
আমি কেটে নিই।
তাই যে ভাত বসে গেছে, ওখানে রুটি হয়ে গেছে। ও রুটি চা দিয়ে খেয়ে নিই আমরা, অবশ্য কোনো অসুবিধা নেই, চা দিয়ে রুটি খাওয়া হয়ে যায়।
ওই জন্যই চা দিয়ে খাওয়া যায়।
ঠিক হয়েছে, শাশুড়ি এরকম বিছানায় পড়াই ভালো।
স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, কাচাকুচি হয়ে গেছে, সব হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, মোছা সব।
হ্যাঁ সব হয়ে গেছে একদম। হুম, বুঝলে তো, ঠেলায় কি বলে, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না।
কটা উঠেছি বলো তো? 6:40-এ উঠেছি।
হ্যাঁ
তাহলে ও বলছে যে এত সকালে উঠে লাভ নেই, 7টার দিকে উঠবো কোন দুজনাই। আমি ঠিক আছে। 7টা 8:30 বেজে গেছে, 8টা বাজছে তখন, 8:35 না, হ্যাঁ 35 না 28, তখন উঠে পড়েছি ঝটপট করে। বলছি বেলা হয়ে গেছে। তারপরে উঠে তারপরে আবার দৌড়ে দৌড়ে ঝাড়
ঠিক আছে, ও ঠিক আছে। বাবা আজকে কত সবজি নিয়েছে সোনা, একদম এক গাদা।
হ্যাঁ
এদিকে দেখো এক ব্যাগ, এর ভেতরে আলু কি কি আছে নামা আস্তে আস্তে, নামা দেখি আস্তে আস্তে শোনো।
আলু রয়েছে, পেঁয়াজ, আদা, রসুন।
দুধ চা করো।
দুধ, ও আর তো এই যে আলু, এখানে হচ্ছে আলু রয়েছে, এটা আলু সব
600 টাকা।
ওই ভালো ছোটো আলুগুলো জানিস নষ্ট হচ্ছে না একটাও,
ছোট নষ্ট না,
না বড় আলুর ভিতরে না কেমন একটা দাগ দাগ।
না একটাও নষ্ট বেরোয়নি। এখানে হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা, দুধ, এখানে কি আছে পুঁই শাক।
পুঁই শাক আছে, একটু খোলো।
এই যে সোনা লেবু নিয়ে এসছে, 8 পিস লেবু 30 টাকা নাকি, এই লেবু 30 টাকা। বল দেখবে কি কম দাম লেবু,
5 পিস লেবুর দাম হচ্ছে 20 টাকা।
বাবা। এই ভেন্ডিগুলো কালকে নিয়েছিলাম, এই ভেন্ডি 600 ভেন্ডি 20 টাকা নিয়েছি জানিস তো, তাই দাম জিনিসের।
ভেন্ডির দাম তো ওই যে পুজো কত বলে না,
চাল কুমড়ো, চাল কুমড়ো এবার ইলিশ মাছ নিয়ে আয়, ইলিশ মাছ সব শেষ, ইলিশ মাছের মুড়ো নিয়ে আসবি। ইলিশ মাছ এখানে বিস্কুট, চা পাতা, এই চায়ের কাপগুলো দেখলে কি সুন্দর লাগে দেখতে, দারুণ। এই যে আমাদের খাবার দাবার চলে এসেছে, দুপুরে খাওয়া দাওয়া করে নিই। ভেন্ডি ভাজা, এখানে চাটনি আছে, চাটনিটা শুকিয়ে গেছে, ঠিক আছে। মাছের ঝোল, কচুর শাক, অনেক কিছু, অনেক।
চাটনি পাড়া করতে চাটনি করে।
এই যে খাওয়া দাওয়া করে আর কোনো ভিডিও শ্যুট করিনি, কেননা আমি ঘুমিয়ে পড়েছিলাম, নার্ভের ওষুধ খেয়েছিলাম তো, ওই জন্য রাত্রেও খেয়েছি, রাত্রেও ঘুমিয়েছি, আর দুপুরে একটু ঘুমিয়ে নিলাম, নিয়ে ব্যাস চোখ টোকগুলো আমার একদম ঠিক হয়ে গেল। চোখগুলো যেন মনে হচ্ছিলো কি যে কটকট করছে চোখের ভেতরে, মানে সেই বেঁধে বেঁধে যাওয়ার মতো হয়, কেমন একটা ঘুম হয় না তো। ওষুধ খেলে ঘুম না হলে ঘুম নেই বলো, কী করবো। আর প্রতিদিন ওষুধ খেতে ভালো লাগে না, ওষুধ খেলে যেন কেমন হয়, মাথা টাথাগুলো টলে টলে এরকম একটা ভাব, মানে চোখে যেন কেমন একটা হয়। আর সবসময় ঘুমিয়ে থাকলে কি ভালো লাগে? কালকে বাধ্য হয়ে খেয়েছি, মানে কতদিন একদম ঘুম হয় না, ওই জন্য কালকে ওষুধটা খেয়ে বেশ একটু ঘুমিয়ে চোখটা পুরো এখন একটু ভালো লাগছে। ওই জন্য আজকে অনেকটা কাজও করেছি, হাতটা ব্যথা হলেও বা হাতটা কাজ করতে পেরেছি আজকে অনেকটাই। মৌসুমিকে বেশ গুছিয়ে গাছিয়ে দিলাম রান্না বান্না করার ইয়া, রান্না টান্নাগুলো ওই করে, এখন কী করবে এখন, মার শরীর খারাপ, কিছু করার নেই। আর প্রতিদিন এই শরীর খারাপ শরীর খারাপ বলতে ভালোও লাগে না, হাতটা আমার ঠিক হয়ে গেলে বাঁচি আমি একটু। আর তার মধ্যে আবার দুই মা আসছে, আরও আনন্দ। বাস আসলে একদম বাড়িটা জমে যাবে পুরো, আর পুজোটা বেশ মজা করে কাটবে, ভালো হবে বেশ। তো কালকে বলছিলাম না টিনা বাপি পুজো করবে, বিশ্বকর্মা পুজো করবে হচ্ছে ওদের এই ইয়েতেই মনে হয়, অফিসেই মনে হয় করবে ওখানে। তাই সেই পুজোর জন্য সমস্ত সব গুছিয়ে দিয়েছিলাম, একদম ধুতি, রামাবলি, তারপরে কোষাকুষি থেকে শুরু করে সমস্ত সব কিছু। ওই ধুতিগুলো এখনও গোছানো হয়নি, ওগুলো গোছাবো। আসলে হাতটা ব্যথা তো, ওই জন্য সব কাজ করতেও পারছি না দুই হাতই সবসময়, ওই অল্প অল্প করে করছি কাজ। সেইভাবেই বেশ ঘর দোরগুলো বেশ গুছিয়ে ফেলেছি সুন্দর করে। আর পুজোর আগে মানে একটু ঘর দোর সাজাতে হবে, গুছাতে হবে, এই কাজ। ডায়েরিগুলোকে এখানে রেখেছি, তা ওগুলো এখনো তোলা হয়নি শোকেসের ভেতরে। শোকেস টোকেসগুলো একদম সমস্ত সব গুছানো হয়ে গেছে, নিচ থেকে শুরু করে একদম উপরে ঘর সব কমপ্লিট গুছানো, পরিষ্কার করা।
তা সোনা আর মৌসুমি একটু বেরিয়েছে, ওরা একটু ঘুরে আসুক। সবসময় বাড়িতে বসে থাকতে আমার কেমন লাগে না, সোনা আজকে বাড়িতে রয়েছে তো ওই জন্য যা ঘুরিয়ে নিয়ে আয়। আর টিনার আসলে তো ঘুরবেই, কোনো ব্যাপার নেই একদম। তো চলো রাখি, আমি একটু কাজ করে নিই। তো সেদিন বললাম যে কলবাসে কভার দুটো ইয়া করবো, ভরবো, কিন্তু হচ্ছে না, এক হাত দিয়ে হয় নাকি তাই যেন হলো না। ওই কল মানে কভারগুলো, নতুন কভারগুলো বের করেছি কিন্তু ভরতে পারিনি। তো খাওয়া দাওয়া করে চলে আসলাম ঘরে একদম রেডি হয়ে। এবার দেখি ভিডিওটা এডিট করি, কমপ্লিট করি, তারপরে শুই। চলো তাহলে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata. হাঁপিয়ে যাচ্ছি যেন। রাখলাম।